এই ছেলেটির নাম আবু বক্কর শুভ, বয়স মাত্র চোদ্দ বছর। মসজিদের ভিতরে কখনো যায় না সে, কারণ তার মনে হয় সে নাকি মসজিদ অপবিত্র করে ফেলবে। দিনের বেশিরভাগ সময় কাটে উপজেলা পরিষদ জামে মসজিদের সামনে। নিজে মসজিদে ঢুকতে না পারলেও মুসল্লিদের জুতা পরম যত্নে গুছিয়ে দেয় শুভ। এটাই তার কাজ, এটাই তার আনন্দ। জন্ম থেকেই বিরল রোগে ভুগছেন শুভ। মূত্রনালীর স্বাভাবিক পথ বন্ধ থাকায় চিকিৎসকরা তার শরীরে তৈরি করেছেন বিকল্প রাস্তা। সেই পথ দিয়ে সারাদিন ঝরে পড়ে প্রস্রাব, ভেজা থাকে শুভর কাপড়, ভিজে থাকে তার শৈশবও।
সকাল থেকে শুভ এভাবে কষ্ট করতেছে আর এভাবে ওর করতে আছে, আর যার জন্য ওর চলাফেরা অসুবিধা হয়েছে। ওর ডাক্তার চিকিৎসা করা লাগবে, চিকিৎসার জন্য করতে পারি না এবং ওর মা ছ মাস বছর রেখে ফেলাই চলে গেছে অসুস্থতা দেখে, জন্ম থেকেই এই অবস্থা। ডাক্তার বলছে অনেক টাকা লাগবে, আর চিকিৎসা করতে অপারেশন করলে ঠিক হয়ে যাবে।
ও মসজিদে ঢোকে না, ওর প্রস্রাব করিয়ে যায় ভাই, বুঝছেন? ও একটু অসুস্থ, প্রস্রাব করিয়ে যায় এবং প্রস্রাবে আর এই সব ভিজে যায়, এই জন্য ও মসজিদে উঠতে পারে না। মসজিদে উঠলে যে ও মসজিদটা নাপাক হয়ে যাবে, ও নাপাক থাকে। ও ওই মসজিদে সহযোগিতা করে, জুতা টোতা এগুলা গুছাইয়া দেয় মানুষের, কিন্তু ওর দরকার ট্রিটমেন্ট, বুঝছেন ভাই? ও যদি ট্রিটমেন্টটা একটু পাইতো, গরিবের ছেলে তো ট্রিটমেন্ট ঠিক মতো পায় না, এই জন্য ও অনেক অসহায়। আমরা চাই যদি ও ট্রিটমেন্টটা যদি একটু পাইতো, তাহলে আমার মনে হয় ও স্বাভাবিক জীবনে ফিরে আসতো। সাধারণ মানুষের মতো অন্যান্য ছেলে মেয়েরা যেভাবে খেলাধুলা করে, স্কুলে যায়, ও ওইভাবে যাইতে পারতো। এখন ওর বাবার ওরকম ক্ষমতা নাই যে ট্রিটমেন্ট করাইবে, এই জন্যে ওর একটু আর্থিক সাহায্যের প্রয়োজন, একটু ট্রিটমেন্টের প্রয়োজন। যদি মানুষ সবাই ওর পাশে একটু দাঁড়াইতো, একটু ট্রিটমেন্ট করাইতে পারতো ওর বাবা, তাহলে মনে হয় আমার মনে হয় ও ভালো হইতো।
হয়েছে যে জোতা ঠিক করে, মানে জোতা গুছাই দেয় মুসল্লিদের, ওর নাম হয়েছে শুভ, ওই ছয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা। ওর বাবার নাম হয়েছে সুমন। ওর ছোট্ট একটা ক্ষুদ্র পানের ব্যবসা করে। ওর পিছনে ছোট্টবেলা থেকে অনেক টাকা খরচা করছে, হ্যাঁ, ঢাকা নেছে, বরিশাল নেছে। তারপর ওর মা ওকে নিয়ে যখন ঢাকা চলে যায়, ওকে থুইয়া ও অন্য মানুষের সাথে চলে গেছে। তারপরে ওর পিছনে লক্ষ লক্ষ টাকা খরচা করে মানে কিছু করতে পারে নাই। হ্যাঁ, তারপর এখন আসার পরে তারপর ও স্বাভাবিকভাবে জীবনযাপন করলেও ওর কষ্ট হয়, মানে ওর যদি ওর পায়খানা পেশাবের রাস্তা দিয়ে সর্বক্ষণ পেশাব বাহির হইতে থাকে, না ভালো হয় না। হুম, আর তারপরে তো ও প্রতিবন্ধী, সব সব মানুষের সাথে মেশে, খেলাধুলা করে বা ই করে বা সাঁতার কাটে, সবার এই এই ধরনের করে। ওর জন্য যদি কেউ সহযোগিতা করে, সাহায্য করে, যদি এগিয়ে আসে, তা খুব মনে হয় ওই এই রোগটা থেকে মুক্তি পেতে পারে।
শুভ ছাড়াও শুভর বাবার আরও চারটি সন্তান আছে। শুভর বাবা স্থানীয় একটা দোকানে, একটা পানের দোকান আছে, সে পান বিক্রি করে। শুভ ভারসাম্য অসুস্থ, শুভর বাবা শুভর চিকিৎসা চালানোর মতো অ্যাবিলিটি শুভর বাবার নেই।
ও ছোটবেলা থেকে অসুস্থ, আর এই নাভির জায়গাতে ছিঁড়া এবং এখান থেকে মানে পেশাবের থলি নাই, ওখান থেকে আপনার ওই অপারেশন করা লাগবে। এই জন্য ওর ব্যাপক টাকা দরকার প্রয়োজন। ও ছোটবেলা থেকে আমরা এই মানুষজন করছি, আর মা চলে গেছে, এখন বর্তমানে ওর চিকিৎসা দরকার। এবং ওই এখান থেকে খুব ছেলেটা খুব ভালো এবং আমার বলে কোনো দুষ্টামি ফাইজলামি করে না, কোনো ব্যবহার খারাপ করে না এবং ছেলেটা খুব ভদ্র। এই।
শুনেছি শুভ নামে একটা ছেলে আছে, ওর আসলে কনজেনিটাল স্ট্রিকচার ইউরিথ্রা, এটা হলো মূত্রনালীর সংকোচন হয়, এটা কনজেনিটালি। তো আসলে এটা একটা মানে অনেক দীর্ঘস্থায়ী সমস্যা। এটা সমাধানের জন্যে যারা ইউরোলজিস্ট আছেন, যে মূত্রনালী বিশেষজ্ঞ, ওনাদের শরণাপন্ন হতে হবে। ওনারা এটা এটা আশা করা যায় যে সার্জারি করবে, সার্জারি করলে আস্তে আস্তে ভালো হতে পারে, আমি যতটুকু জানি। আর কিন্তু যদি এটা দীর্ঘস্থায়ী সময় চলে যায়, যদি চিকিৎসা না করে, তাহলে এটার থেকে আরও অন্যান্য রোগের সমস্যা হতে পারে। যেমন উপরের দিকে মূত্রনালী আছে, মূত্রথলি আছে, কিডনি আছে, এগুলো ক্ষতি হতে পারে।
একটা অপারেশন, একটু সাহায্য, তাহলেই হয়তো বদলে যেতে পারে শুভর জীবন, ফিরে পেতে পারে স্বাভাবিক চলাফেরা। হয়তো একদিন মসজিদের ভিতরেও দাঁড়াতে পারবে সে।